বিবির বেশি বেশি ভুল ধরা যাবে না। আজকে আমরা অনেকে আছি, ডালি একটু লবণ কম হইলে পিটা শুরু করে দেয়, ঠিক না? দেখা যাচ্ছে যে প্লেটটা একটু হাত থেকে পড়ে ভেঙে গেলে তাকে আবার গালিগালাজ শুরু করে দেয়, ঠিক কি না? রসুল বলেছেন তোমাদের বিবির বেশি বেশি ভুল ধরবে না, ছোট্ট ছোট্ট ভুলগুলো দেখেও না দেখার ভান করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, আল্লাহ রসুল বলেন, লা ইয়াফরাত মুমিনুন মুমিনাতান ফাইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। কোনো মানুষ যদি তার স্ত্রীর সাথে বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে বিদ্বেষ পোষণ করেন, নাউজুবিল্লাহি মিন যালিক। কোনো মানুষ যদি তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। কারণ রসুল বলেন, আমি নারী সম্প্রদায়কে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নারীদের, স্ত্রীদের পাঁচ নম্বর অধিকার, পাঁচ নম্বর হক পাওনাদার, স্বামীরা কখনো তাদের চেহারার মধ্যে আঘাত করতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবা একরাম আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হক্কু যাওজাতি আহাদুনা আলাইহি। ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের স্ত্রীগণ, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি কি হক পাওনাদার আমরা জানতে চাই, আমাদেরকে জানিয়ে দিন। আমাদের কাছে কি কি অধিকার তারা পাওনাদার। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের কাছে চারটা হক পাওনাদার। এক নম্বর, আনতুতইমাহা ফাইমতা, তোমরা যেই মানের খাবার খাবে স্ত্রীদেরকেও সেই মানের খাবার খাওয়াবে। তুমি অফিসে গেলে বিরিয়ানি দিয়ে তুমি লাঞ্চ করো, আর ঘরের মধ্যে বিবি আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে ভাত খায়, এটা চলবে না। ইসলাম বলেছে তুমি যেই মানের খাবার খাবে তোমার বিবিকেও সেই মানের খাবার খাওয়াতে হবে। তুমি যদি গোশত দিয়ে ভাত খাও, তোমার স্ত্রীকেও গোশত দিয়ে ভাত খাওয়াইতে হবে। তুমি যদি মাছ দিয়ে ভাত খাও, তোমার স্ত্রীকেও মাছ দিয়ে ভাত খাওয়াইতে হবে। তুমি যেই মানের খাবার খাবে, আল্লাহর রসুল বলেন আনতুতইমাহা ফাইমতা, তুমি যেই মানের খাবার খাবে তোমার স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াবে। ওয়া আন তাকসুহা ইযা কাসাইতা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই মানের কাপড় পরিধান করবে, তুমি যেমন কাপড় পরিধান করবে তোমার স্ত্রীকেও সেই মানের কাপড় পরিধান করাবে। তুমি যদি দামি কাপড় পরিধান করতে অভ্যস্ত হও, তোমার স্ত্রীকেও ওই মানের কাপড় পরিধান করাইতে হবে। কম দামের কাপড় যদি তুমি পরিধান করাও, তাহলে তুমি যেন তোমার স্ত্রীর হক নষ্ট করলা, অধিকার নষ্ট করলা। আর এই হক নষ্ট করবার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে।
তিন নম্বর অধিকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাদরিবিল ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার খবরদার আমার উম্মতেরা, তোমাদের বিবিদের চেহারার মধ্যে আঘাত করবে না। চার নম্বর হক পাওনাদার, ওয়ালা তুকাব্বিহা, খবরদার তোমাদের স্ত্রীদেরকে গালিগালাজ করবে না। তাহলে বোঝা গেল স্ত্রীরা তাদের স্বামীর কাছে চারটি হক পাওনাদার। এক নম্বর, যেই মানের খাবার স্বামী খাবে স্ত্রীকেও ওই মানের খাবার খাওয়াইতে হবে। ওয়ান তাকসুহা ইদা কাসাইতা, যেই মানের পোশাক স্বামী পরিধান করবে স্ত্রীকেও ওই মানের কাপড় পরিধান করাইতে হবে। তিন নম্বর, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার স্ত্রীদের চেহারার মধ্যে আঘাত করা যাবে না। চার নম্বর, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তুকাব্বিহা, খবরদার খবরদার স্ত্রীদেরকে গালিগালাজ করা যাবে না। স্ত্রীদের ছয় নম্বর অধিকার, রাত্রেবেলা স্ত্রীদের থেকে আলাদা থাকা যাবে না। যদি আলাদা থাকেন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। তাবলিগে যাওয়ার আগে স্ত্রীদের স্বতঃস্ফূর্ত অনুমতি নিতে হবে। তবলিগে যাওয়ার আগে স্ত্রীদের অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া বাহিরে যাওয়া যাবে না। রসুল বললেন, স্ত্রীদের থেকে রাত্রে আলাদা থাকতে পারবে না, প্রয়োজন হলে তাদের অনুমতি নিয়ে নিতে হবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, নবীজি যুদ্ধে যাওয়ার আগেও তিনার বিবিদের সাথে পরামর্শ করতেন। সুবহানাল্লাহ। এজন্য রাত্রেবেলা স্ত্রীদের থেকে আলাদা না থাকা। যদি তবলিগে যেতে হয় ভালো কাজ, আলহামদুলিল্লাহ, যাওয়ার আগে স্ত্রীদের স্বতঃস্ফূর্ত অনুমতি থাকতে হবে। বাহিরে ব্যবসার জন্য যাচ্ছেন, স্ত্রীর স্বতঃস্ফূর্ত অনুমতি থাকতে হবে। বিদেশে যাবেন, স্ত্রীর স্বতঃস্ফূর্ত অনুমতি থাকতে হবে। আপনি ব্যবসার জন্য বাহিরে যাচ্ছেন, তখনও স্ত্রীর অনুমতি লাগবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন পুরুষ তার স্ত্রী থেকে চল্লিশ দিনের বেশি, চার মাসের বেশি বাহিরে থাকতে পারবে।